Hello guys, welcome back to my channel Ruhi Creation Life. তো এটা আমার প্রথম ব্লগ ভিডিও। আজকে যাব আমার ভাইয়ের পুজো দিতে বড় কাছারিতে। তার আগে যাব মাসির বাড়ি, কারণ ওখানেই গাড়িটা রাখা রয়েছে, ওখানেই সবাই আছে। আমাদের বাড়ি থেকে কিছুটা হেঁটে যে গেলেই মাসির বাড়ি, ওটা আমার মা। আমরা এসে গেছি, এসে দেখি ভাই ঘুমাচ্ছে। ও যেহেতু ঘুমাচ্ছে তাই আর কি এখনও কেউ বেরোয়নি। ও ঘুম থেকে উঠলেই আমরা সবাই একসাথে বেরিয়ে পড়ব। তো আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে প্রচণ্ড হাওয়া, সবাই আছে। ওই যে বৌদির কোলে ভাই বসে আছে, এটা মাসি, আরও সবাই আছে। আমরা বড় কাছারিতে প্রায় এসে গেছি কাছাকাছি। আমরা এসে গিয়েছি। তো আজকে একটা জিনিস দেখলাম, আজকে ফাঁকা ছিল। মূলত মঙ্গলবার ফাঁকা থাকে না, ভিড় থাকে প্রচুর। তো আমাদের গাড়ি এখানে পার্কিং করা হবে। গাড়ি থেকে সবাই নেমে গিয়েছি, হাঁটছি। এখানে যেহেতু জায়গা ফুল হয়ে গিয়েছিলো, তাই এদিকে আর একটা জায়গা আছে, সেখানে আমরা যাচ্ছি। দোকানগুলো কি সুন্দর সাজানো আছে, মেলার মতন পুরো, মানে খুবই সুন্দর করে সাজানো থাকে। এটা পুরো বছর থাকে, মানে এত দারুণ দেখতে লাগে। এখানে ঠাকুরের জিনিসপত্র সমস্ত কিছুই পাওয়া যায়, বাচ্চাদের খেলনা ইত্যাদি। তো মঙ্গলবার আর শনিবার বড় কাছারি প্রচুর ভিড় থাকে, পা গলানোর জায়গা থাকে না। শ্রাবণ মাসে তো আরোই ভিড় থাকে। আজকে দেখলাম ফাঁকা ছিল। আমরা এসে গিয়েছি সবাই। প্রচুর রোদ ছিল আর গরমও সেরকম ছিল। এই যে আমার বোন আর আমার মা পেছনটা হাই করছে, আমি ভিডিও করছিলাম। এই যে পুচকু, অনেকক্ষণ পর ওকে ফাঁকা পেয়েছি। কোলে নিয়ে একটু খেলু খেলু করছিলাম ওর সাথে আর কি, কারণ ওকে একটু পরেই টাকলু করা হবে, চুল নিয়ে পুজো দেওয়া হবে তো তাই। পুচকু একটুও কাঁদেনি, চুপ করে আছে। অন্য বাচ্চারা কী হয়, কোলে গেলে বিরক্ত হয়, কাঁদে। ও কিন্তু খুবই ভালো ছেলে, একটুও বিরক্তি হচ্ছে না। আর এই যে এবার ওকে ন্যাড়া করা হবে, তো কিছুটা চুল রেখে বাকি সবটা ফেলে দেওয়া হবে, কারণ ওটাই পুজো লাগবে, ওটাই পুজোর নিয়ম। তো বাকিটা তোমরা দেখতে থাকো। পুজোর সমস্ত কিছু কেনা হয়ে গেছে, এগুলোকে ওকে পরিয়ে পুজো দেওয়া হবে। তারপরে আগে এখন ওকে স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে একটু পুকুরে। ওকে চান করিয়ে তারপর ভালো করে সাজানো হবে। এবারে ওকে এই যে একটু এখানে বিরক্ত হচ্ছিলো এবারে, কারণ অনেকক্ষণ ধরে ওকে কোলে নিয়ে এটা ওটা নিয়ম করা হচ্ছিলো, তো আর সাজতে চাইছিল না, তাও জোর করে ওকে আর কি সাজানো হয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার বোন তো একটু নিচেই নিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার একটু আমরা শপিং করতে বেরিয়েছি। তো এই দোকানটায় ফার্স্টে ঢুকলাম, তো প্রচুর এখানে ব্যাগের কালেকশন ছিল, খুব দারুণ দারুণ। আমার মা এখান থেকে ব্যাগ কিনেছে, আমিও দেখছিলাম, এই ব্যাগটাও বেশ ভালো লাগছিলো। তো এই দোকানে ভালো ভালো জিনিস ছিল, তো আমার জন্য কিছুই আমি কিনতে পারিনি, কারণ সবাই খুবই তাড়া দিচ্ছিলো, অলরেডি লেট হয়ে গেছে। ভালো ভালো কানের ক্লিপ সবই ছিল। তো এখানে প্রচুর দোকান, কিছুই ঘোরা হয়নি, তো নেক্সট বার ঘুরবো। আর এখান থেকে ভাইয়ের জন্য কিছু খেলনা নিয়েছি, যেহেতু ওর এক্সাম ছিল আসতে পারেনি, তো বাড়ি গেলেও মাথা খারাপ করে দেবে, তো সেই কারণে। তো এবারে মাসি কিছু এখান থেকে ঠাকুরের জিনিস নিল, একটা ঘন্টা নিল। অনেক ঠাকুরের মূর্তি ছিল এই দোকানে, বেশ ভালো লাগছিলো দেখতে সবগুলো। আর এখান থেকে আমি একটা টেডি কিনেছি এই দোকানটায়, দেখতে খুবই সুন্দর লাগে। যত না আমি বাড়িতে এসে গেছি, মানে গাড়ি থেকে নেমে গেছি আসলে। মাসির বাড়িতে আমি অনেকক্ষণ ছিলাম, মা অনেকক্ষণ আগেই চলে গেছে। জিনিসগুলো ছিল আমার কাছে, আমি নিয়ে যাচ্ছি বাড়িতে। আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এবং দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগ।